রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লিডারশিপ স্টাইলের উপরে পিএইচডি হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধরনের লিডারশিপের মাধ্যমে একটি একদম সেই সমাজের সবচেয়ে খারাপ সমাজকে তিনি সোনালী সমাজে পরিণত করেছিলেন, সেই লিডারশিপের উপরে পিএইচডি হচ্ছে। এই জন্য লিডারশিপের প্রচুর ডেফিনেশন আপনারা পাবেন, অনেক সংজ্ঞা আপনারা পাবেন। একটা সংজ্ঞা আমার কাছে খুব পরিচিত এবং আমার কাছে খুব পছন্দের। এই লিডারশিপের সংজ্ঞাটা হচ্ছে leadership is ability to move the people towards goal. মানে লিডারশিপ এটা এমন একটা গুণ যে গুণটার মাধ্যমে মানুষদেরকে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত করা যায়। একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত করার যোগ্যতার নাম হচ্ছে নেতৃত্ব। এই যোগ্যতার নাম হচ্ছে লিডারশিপ। আমাদের আজকের যে পাঁচই আগস্টের যে বিপ্লব, সে বিপ্লবের যারা নেতৃবৃন্দ ছিলেন, লিডার যারা ছিলেন, তারা আমাদেরকে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে ধাবিত করতে পেরেছে। বলতেছিলাম যে লিডারশিপ হচ্ছে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে জনগোষ্ঠীকে ধাবিত করতে পারার যোগ্যতার নাম হচ্ছে লিডারশিপ। আমরা লিডারশিপের জন্য জামাত ইসলামী থানা, ইউনিয়ন পর্যায়ের লিডারদেরকে সংগঠন আমাদেরকে যে লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করে দিয়েছেন, সেই লক্ষ্য উদ্দেশ্যের দিকে সাধারণ মানুষদেরকে সংঘবদ্ধ করতে পারার যোগ্যতার নাম হচ্ছে লিডারশিপ। সংঘবদ্ধ করতে পারার নাম হচ্ছে নেতৃত্ব। এখন এই নেতৃত্ব সংক্রান্ত একটা কথা একাডেমিয়াতে, মানে ইউনিভার্সিটিগুলোতে বা বিভিন্ন জায়গায় এই কথাটা প্রচলিত আছে যে বাই বর্ন লিডারশিপ, একটা কথা আছে না, জন্মসূত্রে নেতা। কিন্তু জন্মসূত্রে নেতা আসলে কত percent? World wide world wide accepted research বলে জন্মসূত্রে লিডারশিপ হচ্ছে ওয়ান পার্সেন্ট। কত percent?
One percent.
One percent. By born leadership one percent. আবার কিছু কিছু মানুষ আছে সারা জীবনই কর্মী থাকবেন, নেতা হবেন না। এই বাই বর্ন ফলোয়ারও আছে। By born follower one percent. By born follower কত percent?
One percent.
One percent. By born leader কত percent?
One percent.
One percent. তাহলে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে বাকি থাকলো কত percent?
Ninety eight.
Ninety eight percent. Research বলে, একাডেমিয়া বলে, সমস্ত জায়গা থেকে এটা স্বীকৃত, এই নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে নেয়ারার টু লিডারশিপ। এই নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে নেতা হওয়ার কাছাকাছি।
ডিপেন্ডিং যে তার পরিবেশটা কেমন হয়, তত্ত্বাবধানটা কেমন হয়, কর্মসূচিটা কেমন হয়, তার পজিশনটা সমাজে কেমন হয়, এই সমস্ত জিনিসের উপর নির্ভর করে তার নেতা হওয়ার জন্য সে কাছাকাছি জায়গায় অবস্থান করে। সুতরাং আমরা এই কথাটার সাথে একমত। By born leadership one percent, by born follower one percent. সুতরাং আমরা যারা কেউ কেউ যদি কাউকে নেতা মনে না করে থাকি, লিডার মনে না করে থাকি, আমি নাইনটি এইট পার্সেন্টের মধ্যে near to leader. I have many thing to lead in the society. সমাজে একটা বিচার সালিশ হয় না? বিচার সালিশে দেখা নাই কিছু লোকের নেতৃত্ব দেয়, that is kind of leadership. সুতরাং নাইনটি এইট পার্সেন্টের জন্য যারা লিডার হতে চান, they have to decide themselves.